আজকে দেগঙ্গা এসেছি আমার গ্রামের বাড়িতে। মায়ের অনেক দিনের ধরেই বায়না ছিল কি আমাকে নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল। তো প্রায় তিন বছর পর এখানে, তিন থেকে সাড়ে তিন বছর হয়ে গেছে কলকাতায় রয়েছে মা। তো নিয়ে এসেছি বাবা এবং মাকে। আজকে শর্মিষ্ঠা আসতে পারেনি, তো আমি নিয়ে চলে এসেছি। তিন দিন থাকবো আগামী তিন দিন, আর রোববারে ফিরে যাব। তো আগের সপ্তাহে পিকনিক করতে এসেছিলাম আমার বাড়িতে আমার কয়েকজন স্টুডেন্টদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে। আমার গাছে তখন কিন্তু একটাও আমের বোল দেখিনি। আজকে অবাক হয়ে গেলাম যে এত আমের বোল হয়েছে মাত্র এই কটা দিনে। দেখো বন্ধুরা, দেখো কত আমের বোল হয়েছে, পুরো গাছ ভরে, গাছ জুড়ে আমের বোল হয়েছে। এবং অবশ্যই স্প্রে করাবো ভাবছি, কেননা তাহলে বেশ অনেক ফলনটা ভালো হবে, প্রচুর আম হবে। আর প্রকৃতি যে অপরূপ সুন্দর লাগে, যারা বিশেষ করে শহরাঞ্চলে থাকে, তো এই প্রকৃতি দেখলে কিন্তু সত্যি মন ভরে যায়। বিকেলবেলায় বা সকালবেলায় ভোরবেলায় ঘুম থেকে উঠে যখন সূর্যোদয় হয়, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এখন তো বিকালবেলা দেখো কি সুন্দর লাগছে চারিদিকে। এটা আমার বাড়ির ছাদ, কি দারুণ লাগছে না? তোমাদের কেমন লাগে এরকম প্রকৃতির দৃশ্য, প্রকৃতির পরিবেশ কেমন লাগে জানাতে ভুলো না।